আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Y two cooking থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার দই চিড়ার রেসিপি। বিশেষ করে এই গরমে এই খাবারটি বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের শরীরটাও যেমন ভালো থাকবে, তেমনই হজম শক্তিও বাড়াবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে একটি স্ট্রেনারে তিন টেবিল চামচ চিড়া নিয়ে নিচ্ছি। চিড়াটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তবে আপনারা যদি ধোয়ার সময় স্ট্রেনার ব্যবহার না করেন তবে অবশ্যই চিড়াটা তোলা ধোয়া দিতে হবে, কারণ চিড়াতে অনেক ময়লা থাকে। ভালোভাবে ধুয়ে নেবার পরে এগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন চিড়াটা কত সুন্দর ফুলে উঠেছে আর অনেক নরম হয়ে গিয়েছে। আর খুব বেশি পানি কিন্তু অবশিষ্ট নেই। আর চিড়া ভিজিয়ে রাখলে পানি অ্যাবজর্ব করে নেয় বলে পরিষ্কার পানি দিয়ে চিড়া ভিজিয়ে রাখতে হবে। এখন অবশিষ্ট পানি ঝরিয়ে নিতে হবে। এবার একটি বাটিতে ভিজিয়ে রাখা চিড়া নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মিষ্টি দই, দিয়ে দিচ্ছি দুই চা চামচ খেজুর পেস্ট। এখানে তিনটি খেজুর বীজ ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। বাচ্চা যদি চিবিয়ে খেতে পারে তবে খেজুরগুলো ছোট ছোট পিস করে কেটেও মিক্স করে দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি একটি ছোট সাইজের কলা। কলাটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হবে। এগুলো ছাড়াও এখানে আপনারা যে কোনো মিষ্টি ফল ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু একসাথে মিক্সড করে নিতে হবে। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য দই চিড়া দিয়ে তৈরি মজাদার একটি খাবার। বিশেষ করে যারা নতুন মা তাদের জন্য আশা করি আমার রেসিপিটি অনেক কাজে আসবে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।